আচ্ছা, দিনের শেষে সব এনার্জি কোথায় গায়েব হয়ে যায় বলুন তো? মনে হয় না যেন কোথাও একটা অদৃশ্য ফুটো হয়ে গেছে আর সেখান দিয়ে সব শক্তি বেরিয়ে যাচ্ছে? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করব আর দেখব কিভাবে নিজের শক্তির মালিক মানে CEO হওয়া যায়। এই সিনারিওটা কি খুব চেনা লাগছে? ভাবুন তো, সকালটা শুরু হলো দারুণ এনার্জি নিয়ে, সব কাজ হচ্ছে, কিন্তু লাঞ্চের পরেই হঠাৎ করে মনে হলো ব্যাস, সব শেষ, এক ফোঁটাও শক্তি আর নেই। বিশ্বাস করুন, এই গল্পটা শুধু একার নয়, আমাদের প্রায় সবার। কিন্তু প্রশ্ন হলো, এর কারণটা কি শুধুই কাজের চাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? আমাদের সবারই একটা ধারণা আছে যে যত বেশি কাজ তত বেশি ক্লান্তি, তাই না? কিন্তু আসল সত্যিটা কিন্তু একদম অন্যরকম। আমাদের এনার্জি এমন সব ইনভিজিবল উপায়ে খরচ হয়ে যায় যা আমরা টেরই পাই না। অনেকটা একটা অদৃশ্য শত্রুর মতো যা আমাদের ভেতর থেকে সব শক্তি শুষে নেয়। তো চলুন এই অদৃশ্য শক্তিচোরকে আজ খুঁজে বের করা যাক। দেখুন, এই স্লাইডটা কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার করে দিচ্ছে। আমরা সব দোষ দিই আমাদের কাজের চাপ বা ওয়ার্কলোডকে, কিন্তু আসল ভিলেন কিন্তু অন্য কেউ। আসল কারণটা হলো এনার্জি লিকেজ। ভাবা যায়? এটা ঠিক আপনার গাড়ির তেলের ট্যাঙ্কে যদি একটা ফুটো থাকে, আপনি যতই তেল ভরুন কোনো লাভ হবে কি? আমাদের মানসিক শক্তির বেলাতেও ঠিক একই ঘটনা ঘটে। আচ্ছা, এই লিকেজ বা ফুটোটা ঠিক কি সেটা বুঝতে হলে আসুন আমাদের এনার্জিকে একটু অন্যভাবে দেখি। ভাবুন তো, আপনার মানসিক আর ইমোশনাল শক্তি যদি টাকা বা কারেন্সি হতো, এই আইডিয়াটাই হলো এনার্জি কারেন্সি। তাহলে এই এনার্জি কারেন্সি জিনিসটা আসলে কি? খুবই সিম্পল। প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠি একটা নির্দিষ্ট পরিমাণ এনার্জি নিয়ে। ধরুন আপনার কাছে 100 টাকার এনার্জি আছে। এবার অফিসে যাওয়ার পথে জ্যামে আটকে মেজাজ খারাপ হলো, ব্যাস 20 টাকা খরচ। এরপর হয়তো আরেকটা ছোটখাটো ব্যাপার, আরও 10 টাকা গেল। দিনের শেষে হিসেব মেলাতে গিয়ে দেখবেন আসল কাজের আগেই বাজেট শেষ। ঠিক তাই, এনার্জি হলো আমাদের আসল কারেন্সি। আমাদের মনোযোগ, আমাদের আবেগ, এমনকি একটা ছোট্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই সব কিছুই কিন্তু আমাদের ওই কারেন্সি খরচ করে। এই ছবিটা যেমন দেখাচ্ছে, প্রত্যেকটা কাজের জন্য আমাদের এই বাজেট থেকে কিছু না কিছু খরচ করতেই হয়। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত মূল্যবান একটা কারেন্সি, এটা দুপুর গড়ানোর আগেই শেষ হয়ে যায় কেন? কোথায় হারিয়ে যায় এসব? কোন কোন খাতে আমাদের বাজেটটা খালি হয়ে যায় অথচ আমরা তার হিসেবই রাখি না? চলুন এবার সেই সব অদৃশ্য খরচের খাতগুলো খুঁজে বের করি। এই দেখুন, এইগুলোই হলো সেই এনার্জি চোর। আমরা ঘন্টার পর ঘন্টা আমাদের মূল্যবান এনার্জি নষ্ট করি সোশ্যাল মিডিয়াতে একটা অর্থহীন তর্কে জড়িয়ে, কিংবা এমন কারো কথায় গুরুত্ব দিই যার মতামত আমাদের জীবনে এক বিন্দুও ম্যাটার করে না। এগুলোই হলো সেই এনার্জি লিকেজ, যেগুলো আমাদের অজান্তেই দিনের শেষে আমাদের পুরো এনার্জিটা ড্রেন করে দেয়।
তাহলে এই অবস্থা থেকে বের হওয়ার উপায়টা কি? উপায়টা হলো মাইন্ডসেট বদলে ফেলা। একজন সাধারণ কর্মীর মতো ভাবলে চলবে না, ভাবতে হবে নিজের এনার্জির একজন সিইওর মতো। কারণ এই শক্তিই কিন্তু জীবনের সবচেয়ে বড় অ্যাসেট, আর এর কন্ট্রোলটা তো আপনার হাতেই থাকা উচিত, তাই না? একজন CEO কি করেন? তিনি তার কোম্পানির টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করেন, তাই তো? ঠিক সেভাবেই আমাদেরও ভাবতে হবে। আমাদের এনার্জি কিন্তু আমাদের লক্ষ্য পূরণের জন্য, সবাইকে খুশি করার জন্য নয়। যেখানে ইনভেস্ট করলে বেস্ট রিটার্ন আসবে, এনার্জি ঠিক সেখানেই খরচ করতে হবে। তো শুরুটা করবেন কিভাবে? খুবই সহজ, তিনটে স্টেপ। স্টেপ 1, নিজের অভ্যাসগুলো একটু খেয়াল করুন। একটা হিসাব করুন, সারাদিন কোথায় কোথায় আপনার এনার্জি খরচ হচ্ছে। স্টেপ 2, জীবনের আসল লক্ষ্যগুলো কি সেটা একদম পরিষ্কার করে ফেলুন। আর স্টেপ 3, নিজের সমস্ত শক্তি, সমস্ত এনার্জি কারেন্সি শুধু সেই লক্ষ্যগুলোর পেছনেই ইনভেস্ট করুন। মনে রাখবেন, এটা কিন্তু শুধু একটা সুন্দর কথা নয়, এটা একটা সিদ্ধান্ত। নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে ফিরিয়ে আনার সিদ্ধান্ত। আজ থেকে, এই মুহূর্ত থেকেই নিজের এনার্জির CEO হতে হবে। প্রতিটা কাজ, প্রতিটা সিদ্ধান্ত, সবকিছুই যেন হয় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার এক একটা স্টেপ। তাহলে এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজ আপনার কাছে যে এনার্জি কারেন্সি আছে, সেটা কোথায় ইনভেস্ট করবেন? কোনো অপ্রয়োজনীয় তর্কে জড়িয়ে সেটা নষ্ট করবেন, নাকি নিজের স্বপ্ন পূরণের জন্য খরচ করবেন? উত্তরটা কিন্তু আপনারই হাতে।